আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি যে ভুঁইতে আমরা পেঁয়াজ লাগাবো, সেই ভুঁইটা পরিদর্শনে কোনো জায়গায় উঁচা নিচা এবং কোনো কিছু আর আমাদের করা লাগবে কিনা সেই বিষয়ে। এখন আমরা দেখছি যে এ আইলটা মারা আছে এই জমির, এই সাইডটায় রস ছিল না, কিন্তু ওই সাইডের আইলটা আমরা এখনো মারতে পারি নাই। ওই আইলটা মানে ভিজে গেছিল জায়গায় জায়গায় পানিতে, এই জন্য আমরা আইলটা সুন্দর করে কাটতে পারি নাই। কিন্তু এই যে আমরা এই সাইড প্লাস ওই সাইড, এই পুরাটাই আমরা বীজ লাগাবো। এই যে পুরা ভুঁইটাই আমরা পেঁয়াজের বেসন লাগাবো। এই পেঁয়াজের বেসন আমরা আনছি বনগ্রাম থেকে লাগানোর উদ্দেশ্যে। আমরা এখন আবহাওয়ার উপরে ভিত্তি করে আসছি যে আবহাওয়াটা কেমন শুষ্ক থাকলে আমরা পেঁয়াজটা লাগাবো। চাষবাস করে এখনো চাষ দিতে হবে। এই যে মাঠে আমাদের দেখেন যে আমরা কি পরিমাণ চাষ দিছি, এই যে এই যে এতটুকু গর্ত হয়েছে, কিন্তু এখনো চাষ আরো বেশি দিব। এই যে দেখুন আপনারা, গভীরতা এটাই হয়েছে। আর এখনো মনে করেন যে আপাতত দুই থেকে তিন ইঞ্চি গভীরতা হয়েছে, কিন্তু এখনো সাইজ বাই যখন দিব তখন আরো গভীরতা হবে। এবং মূল হচ্ছে মাটিটা আরো ঝুরঝুরে করতে হবে এবং কি গুঁড়া করতে হবে। এই যে মাটিতে এখনো রস আছে ভরপুর।